আসসালামু আলাইকুম। কিভাবে সাউথ কোরিয়ার ই অ্যারাইভাল কার্ডটা অনলাইনে রেজিস্ট্রেশন করবেন এবং সাবমিট করে কিভাবে এটা সংগ্রহ করবেন তা দেখব আজকের ভিডিওতে। আপনি প্রথমে গুগলে চলে যাবেন, গিয়ে লিখবেন South Korea e arrival card. Just এটা লিখে আমরা এন্টারফেস করব, সার্চ করব। সার্চ করলে প্রথমে আমরা একটা ওয়েবসাইট পেয়ে যাব, এটা হচ্ছে অফিসিয়াল কোরিয়া ই অ্যারাইভাল। আমরা এখানে ক্লিক করব। দেন আমরা এই ওয়েবসাইটটা পেয়ে যাব। এটা হচ্ছে কোরিয়া সরকার অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আচ্ছা, অ্যারাইভাল কার্ডের মধ্যে আপনি যদি ইন্ডিভিজুয়াল পার্সনের জন্য করতে চান তাহলে এই অপশানে যাবেন। এখানে সর্বোচ্চ 9টা অ্যাপ্লিকেশন করা যাবে। আর যদি গ্রুপ হয়, অনেকে গ্রুপ ট্যুর করে বা অনেক ট্রাভেল এজেন্সি এটা ইউজ করে, আপনি 2 থেকে 1000 জনের একসাথে সাবমিট করতে পারবেন। আর অ্যারাইভাল কার্ড যদি আপনি কোনো এডিট বা কারেকশন করার প্রয়োজন হয় তখন আপনি এই অপশানটা ইউজ করবেন। তো নর্মালি আমরা ইন্ডিভিজুয়াল পার্সনের জন্য অ্যারাইভাল কার্ড রেজিস্ট্রেশনটা দেখব। সো আমরা এখানে চলে যাব। যাওয়ার পরে এখানে প্রথমে একটা চেক মার্ক করব, একটু নিচে যাব। দেন আমরা এখানে একটা ভ্যালিড ইমেল আইডি লিখে দেব। ইমেল লেখার পরে দেন এখানে কনফার্ম ইমেল, সেকেন্ড টাইম আবারও ইমেল আইডিটা লিখে দেব। লেখার পরে আমরা এই কনফার্ম অপশানে ক্লিক করব। দেন আমরা এই অপশানে আসব। এখানে বলেছে আপলোড এ ফাইল, অর্থাৎ আপনার পাসপোর্টের বায়ো পেজটা এখানে আপলোড করতে হবে। পাসপোর্টের যেই পেজে ইনফরমেশনগুলো থাকে, আপনার নাম, passport number, date of birth, এই সমস্ত ডকুমেন্ট তথ্যগুলো যে পেজে থাকে সেটা এখানে আপলোড করতে হবে। তো নর্মালি এটা আমরা এখন আপাতত ক্রস করতেছি, আমরা একটু পরে দেখব এটা। যদি আমরা আমাদের পাসপোর্ট কপিটা এখানে আপলোড করে দিই, দেন এই ডাটাগুলো অটোমেটেড চলে আসবে। বেসিক যে ইনফরমেশনটা দেখতে পাচ্ছেন এটা অটোমেটেড ফিল আপ হয়ে যাবে। দেন আমরা চাইলে এই বেসিক ইনফরমেশনটা ম্যানুয়ালি ফিল আপ করতে হয়। কিভাবে আমরা ফিল আপ করব? তো অনেকের একটা নাম হয়, মাত্র একটা নাম। তো আপনার যদি পাসপোর্টে সারনেমটা দেওয়া নেই, গিভেন নেমে আপনার নামটা একটা নাম দেওয়া রয়েছে, তাহলে আপনি এখানে একটা চেক মার্ক করবেন, এখানে আপনার নামটা লিখবেন, এটা বোল্ড হয়ে যাবে। আবার অনেকের সারনেম দেওয়া আছে পাসপোর্টে, বাট গিভেন নেম দেওয়া নেই, তখন আমরা এটাকে ব্লার করে দেব, দেন আমরা এখানে সারনেমটা লিখব। আর যদি আপনার দুই বা ততোধিক নাম থাকে, পাসপোর্টে যেভাবে নাম দেওয়া রয়েছে সারনেম এবং পাসপোর্ট, সেভাবেই আমরা এখানে ফিল আপ করব। ডেট অফ বার্থটা দিয়ে দেবো, পাসপোর্ট নাম্বারটা দিব, ডেট এক্সপায়ারি, পাসপোর্ট এক্সপায়ারি ডেটটা দিব। কান্ট্রিটা আমরা এখান থেকে দিয়ে দেবো বাংলাদেশ। দেন এখানে সেক্সটা দিয়ে দেব। দেন আমাদেরকে কিন্তু এখানে পাসপোর্টটা আপলোড করতে হবে। সো আপনি প্রথমে পাসপোর্টের কপিটা যদি আপলোড করে দেন তাহলে এই ডাটাগুলো আর ম্যানুয়ালি আপলোড করা লাগবে না, অটোমেটিক চলে আসবে। তাহলে দুইটা কাজ, আপনার এই ডাটাটাও ফিল আপ হয়ে যাবে আর পাসপোর্টটাও আপলোড হয়ে যাবে। দেন ডিটেল ইনফরমেশান, এখানে এসে মিনস অফ অ্যারাইভাল, আপনি কিভাবে যাবেন, আপনি কি এয়ারে যাবেন নাকি সমুদ্রের পথে যাবেন। সো আমরা এখানে এয়ারে যাব, এটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা কত তারিখে যেতে চাচ্ছি, আমরা এটা নর্মালি 3 দিন আগে করতে হয়, যাওয়ার 3 দিন আগে। আমরা এখানে 8 তারিখ না, আমরা এখানে 7 তারিখে দিলাম। চেক এয়ারলাইন, চেক এয়ারলাইনে গিয়ে আমরা যে কোনো একটা এয়ারলাইন দেব। দেন আমরা এখান থেকে প্রিভিয়াস ডিপার্চার প্লেস, অর্থাৎ আমরা লাস্ট যেই কান্ট্রিটা ইউজ করে সাউথ কোরিয়া যাব সেই কান্ট্রিটাই আমরা এখানে লিখে দেব। আমরা জাস্ট এখানে মালয়েশিয়া দিলাম। দেন মালয়েশিয়ার কোন এয়ারপোর্ট আমরা সেটা দিয়ে দেব। দেন আমরা কোথায় যাব? কোরিয়াতে যাব। হ্যাঁ, তো কোরিয়াতে যাওয়ার পর ডিপার্চার, কোরিয়া থেকে আমরা কবে লিভ করব। তো আমরা কিভাবে লিভ করব? আমরা এয়ারের মাধ্যমে লিভ করব এবং কবে ডিপার্চার করব তারিখটা এখান থেকে দিয়ে দেব। দেন এখানে ফ্লাইট নাম্বার, এটা হচ্ছে অপশনাল, আমরা এটা দিলেও হবে, না দিলেও no problem. Then next destination, আচ্ছা আমরা মালয়েশিয়া থেকে সাউথ কোরিয়া গেলাম, এখন সাউথ কোরিয়া থেকে আমরা কোথায় যাব? আমরা যে কান্ট্রিতে যেতে চাচ্ছি সেই কান্ট্রিটা এখানে দিয়ে দেব। আলবানিয়া দিলাম। কোন এয়ারপোর্টে যাব? আমরা হচ্ছে যে ক্যাপিটাল সিটি ত্রিনানাতে যাব। দেন পারপাস অফ এন্ট্রি, আসলে আপনি সাউথ কোরিয়া কেন এন্ট্রি করবেন, কেন যাবেন, এখানে অনেকগুলো অপশন রয়েছে। সো এখান থেকে আমরা ট্যুরিজমটা দিলাম। দেন ভিসা ইনফরমেশান লুক আপ, আপনার ভিসা নাম্বারটা এখানে দিয়ে চেক করলে আপনার ভিসার ইনফরমেশানগুলো আপনি দেখতে পাবেন। দেন স্টে ইনফরমেশান, আচ্ছা আপনি কোথায় স্টে করবেন, আমরা এখানে ইংলিশে চেক মার্ক করব। চেক মার্ক করার পরে আমাদেরকে এখানে একটা অ্যাড্রেস লিখতে হবে। যেমন আমি একটা অ্যাড্রেস লিখতেছি 03123, এটা একটা পোস্টাল কোড। আমরা পোস্টাল কোডটা লিখে সার্চ করলাম, করার পর অনেকগুলো অ্যাড্রেস রয়েছে। আপনি কোরিয়ার কোন অ্যাড্রেসে থাকবেন সেখানে আপনি এখানে চাইলে আপনার হোটেল ABC hotel, দেন আপনি অ্যাড্রেসটা লিখে দিবেন। অ্যাড্রেসটা লেখার পরে কন্ট্যাক্ট ইনফরমেশান, আপনি এখানে একটা মোবাইল নাম্বার লিখে দিবেন। এটা অবশ্যই আপনি যেখানে থাকবেন আপনার অ্যাকোমোডেশন ইনফরমেশনটাই আপনি এখানে শেয়ার করবেন, এটা আবার ইচ্ছে মতো নিজের মতো করে দিয়ে দিবেন না। এখানে এই যে অ্যাড্রেসটা অটোমেটিক চলে আসবে। হোটেলের নাম লেখার পরে আপনি এখানে অ্যাড্রেসটা লিখে দিবেন। দেন যে হোটেলে থাকবেন সে হোটেলের কন্ট্যাক্ট নাম্বারটা এখানে লিখবেন। জব, আচ্ছা আপনি কি কাজ করেন মূলত, আপনি অফিস ওয়ার্কার বা সেলফ এমপ্লয়েড, মানে বিজনেসম্যান, স্টুডেন্ট, আনএমপ্লয়েড, অনেকগুলো রয়েছে। সো আমি বিজনেস করি তা দিলাম। দেন ইমেল আইডি, এটা তো অটোমেটিক দেওয়া রয়েছে। দেন আমরা এখানে সাবমিট অপশানে ক্লিক করব। দেন এখান থেকে আমরা কনফার্ম অপশানে ক্লিক করব। দেন আমাদের অ্যারাইভাল কার্ডের রেজিস্ট্রেশন কমপ্লিট এবং আমরা সাথে সাথে একটা ইস্যু নাম্বার পেয়ে যাব, দেখতে পাচ্ছেন। আর অন্য সকল তথ্য এখানে দেওয়া থাকবে। এই যে ইনফরমেশানগুলো আমরা এখানে দিয়েছি, আমরা চাইলে এটাকে এডিট করতে পারি অথবা আমরা ভিউ ই অ্যারাইভাল কার্ড এখানে ক্লিক করতে পারি। এই হচ্ছে আমাদের অ্যারাইভাল কার্ড। নিচে এসে আমরা এটা চাইলে ডাউনলোডও করতে পারি অথবা প্রিন্ট করতে পারি। এবং আমরা যে ইমেলটা দিয়েছি সেই ইমেলে এটার একটা পিডিএফ কপি চলে আসবে এবং আমরা যে ইমেলটা ইউজ করেছি সেই ইমেলে কিন্তু এটার সাবমিশনের একটা নোটিফিকেশান চলে আসবে। সো এভাবে খুব সহজে আপনি সাউথ কোরিয়ার ই অ্যারাইভাল কার্ডটা অনলাইনে সাবমিশন করে সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।